সুন্দরবন সফরে এসে গৃহবধূর কাছে কচু, ওল, ট্যাংরা মাছ চেয়ে খেয়েছিল মুখ্যমন্ত্রী, তিনি লক্ষ্মী ভান্ডার থেকে বঞ্চিত। মুখ্যমন্ত্রী আসার পর রেশন কার্ড, স্বাস্থ্যসাথী, আবাস যোজনা ঘর পেয়েছি, তবে লক্ষীর ভান্ডার থেকে বঞ্চিত।
মমতা ব্যানার্জি আমার বাড়ি আসার পরে আমার ডেভেলপ হয়েছে। আমার রেশন কার্ড ছিল না, স্বাস্থ্যসাথীর কার্ড ছিল না, সেগুলো হয়েছে। আমার ঘর নেই, ঘরের জন্য আবেদন করেছিলাম, সেটা আমি পাইনি। তারপরে রাস্তা করার কথা ছিল জনগণের স্বার্থে, যে রাস্তা নেই আমাদের, রাস্তাটা করে দিয়েছে। জলের প্রবলেম, আমাদের দেশে জলের প্রবলেম, এক এক বাড়িতে দিনই দু ক্যান তিন ক্যান করে জল লাগে, যার যেমন ফ্যামিলি, এই আর কি। এখনও পর্যন্ত আমি লক্ষীর ভাণ্ডারও পাইনি, এক বছর হতে গেল। তখনই কাগজপত্র জমা দিয়েছি এই এক বছর, গতবারে নভেম্বরে এসেছিলো, আর এই নভেম্বর ডিসেম্বর পড়েছে, এটা এক বছর লক্ষীর ভাণ্ডার পেলাম না।
উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার দু হাজার বাইশ সালের উনত্রিশে নভেম্বর সুন্দরবন সফরে এসেছিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে পর্যটন শিল্পকে ঢালা ও সাজার কথা বলে সফর শুরু করেছিলেন, তার কাজ শুরু হয়েছে। তারপর তিনি টাকি ইছামতি নদীতে লঞ্চে ভ্রমণ করতে গিয়ে হাসনাবাদ গ্রাম পঞ্চায়েতের খাপুকুরে গৃহবধূ নমিতা মণ্ডলের বাড়িতে কচু, ওল আর ট্যাংরা মাছ চেয়ে খেয়েছিলেন। অসহায় ওই গৃহবধূর কিছুই ছিল না। তারপর সরকারি প্রকল্পের রেশন কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড, বাংলা আবাস যোজনার ঘর, একাধিক প্রকল্পের সুবিধা পেলেও লক্ষীর ভান্ডার থেকে বঞ্চিত রয়েছেন তিনি। কিন্তু বছর গড়িয়ে গেলেও বছর পঁয়তাল্লিশে নমিতা মণ্ডল আজও লক্ষীর ভান্ডার পাননি। গত এক বছরে তিনবার দুয়ারে সরকার প্রকল্পে গিয়ে উপযুক্ত নথিপত্র দিলেও আজও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে বঞ্চিত রয়েছেন ওই গৃহবধূ। এই নিয়ে একরাশ অভিমান জমিয়ে একরাশ ক্ষোভ উগরে দিলেন। ভোট আসে ভোট যায়, এবার পঞ্চায়েত ভোটের দলের পরিবর্তন হয়েছে। হাসনাবাদ গ্রাম পঞ্চায়েত বিজেপি দখল করেছে, তার প্রধান রিঙ্কু পাত্র। তার কাছে জানালে তিনি জানান, আমি সবে প্রধান হয়েছি, বিষয়টা হাসনাবাদ বিডিও অলিম্পিয়া বন্দ্যোপাধ্যায়ের কাছে বিষয়টা জানাবো। ইতিমধ্যে প্রশ্ন হচ্ছে, সরকারি একাধিক প্রকল্পের সুবিধা যেখানে প্রান্তিক মানুষেরা পাচ্ছেন, কেন ওই গৃহবধূ লক্ষীর ভান্ডার থেকে বঞ্চিত? তাহলে কি সরকারি নথিপত্রের অভাব, না এর মধ্যে কোনো রাজনৈতিক কারণ আছে, সেটাও নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম গাজী বলেন, সরকারি কোনো ত্রুটি আছে কিনা আমরা দেখছি, সবাই পাচ্ছেন, উনি কেন পাচ্ছেন না? বারবার গাফিলতি প্রশ্ন উঠছে হাসনাবাদ পঞ্চায়েত সমিতির উপরে, কেনই উপযুক্ত নথিপত্র থাকা সত্ত্বেও ওই গৃহবধূ লক্ষীর ভান্ডার পাচ্ছেন না? msnews বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ফেসবুক পেজ ফলো করুন।
এসেছিলেন তখন তৃণমূল ক্ষমতায় ছিল। আমি নতুন নির্বাচিত গ্রাম প্রধান হয়েছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এই জলের বিষয়টা নিয়ে বিডিও ম্যাডামের সাথে কথা বলবো যাতে দ্রুত সমাধান করা যায়।
কি বলবেন?
দেখেন, এই বিষয়টা তো যুক্তিযুক্ত না, মানে এমন কেউ নেই কি বিজেপি কি সিপিএম কি কংগ্রেস, সবার বাড়িতে লক্ষীর ভান্ডার। হয়তো প্রযুক্তিগত কোনো ভুল ত্রুটি কাগজপত্রে আছে, নিশ্চয়ই অভিযোগ করলে আমরা আমাদের দপ্তরে এটা নিশ্চয়ই দেখে দেবো। আর আপনি যখন বলছেন আমরা সরজমিন তদন্ত করে তা যাতে লক্ষ্মী ভান্ডার পেতে পারে সে ব্যবস্থা করব এবং মানুষের আরও যা প্রয়োজনীয় পরিষেবা সেগুলো আমরা গভর্নমেন্টের মাধ্যমে, পঞ্চায়েত সমিতির মাধ্যমে দিয়ে থাকবো।
আপনার নাম?
আমিরুল ইসলাম, সভাপতি হাসনাবাদ পঞ্চায়েত সমিতি।
কোন পদে আছে?